শুভ দুপুর, শুভ দুপুর। দুপুর আর মর্নিং তো বলা যাবে না, দুপুর হয়ে গেছে। এখন বাজে সাড়ে বারোটা। ছেলে স্কুলে চলে গেছে, সকালে রান্না ব্রেকফাস্ট শেষ। এটা কাটছি আমি ভিন্ডি ভাজা রাত্রের জন্য, আর সাথে নিয়ে এসছে চিকেন। এই চিকেন এলো, চিকেন ধুয়ে একটু ইচ্ছা আছে চিকেন কালি মির্চ মতো একটু বানাবো। বললাম যে ছুটি আছে চিকেনটা ধুয়ে দাও, আমি বানাবো, একটু ম্যাগনেট করে রাখবো, তারপর একটু দই দিয়ে আমি বাটা টাটনা বাটবো না, জাস্ট একটু ভেজে হালকা করে নিজের মতো করে করবো, কোনো মানে রেসিপি ফলো করে না। এই ভাবি সব, হ্যাঁ এই সব ভাবি যে মানুষগুলো সব বলে আমার এই প্রেম হয়ে যায়, এই হয়ে যায়।
দেড় দু মিনিটের মধ্যে শেষ করো।
আমি ভাবি সেই কাজগুলো যদি প্রেম ভালোবাসার মতো যদি নিজের থেকে হয়ে যেত কি ভালো হতো। রোজ সকালে উঠে এত এত কাজ জমে থাকে, সেই ঘুমোতে গেলে ঘুম থেকে উঠলে দেরি হয়ে যাচ্ছে, সকালে উঠলে সেই দেরি হয়ে যাচ্ছে। মনে হয় এই প্রেম ভালোবাসার মতো কাজগুলো যদি নিজে নিজে হয়ে যেত কি ভালো হতো না। এই করছি, ভিন্ডিগুলো কাটছি। এই ভিন্ডি কাটছি মানে এটা আমার রেস্ট টাইম, পাখা চলছে, বসে বসে টুকটুক টুকটুক করে কাটছি। তাড়া নেই, ছেলে আস্তে আস্তে সেই সেই পাঁচটা বাজবে বিকেলে, তারপর ধীরে ধীরে লাঞ্চ করবো। চানটাও একটু পরে করবো। চুলে মেহেন্দি লাগিয়েছি, দেখে আমাকে ভয় পাচ্ছ না তো? দেখো এটা মেহেন্দি লাগিয়েছি কিন্তু মাথায়, আর হাত একদম লাল হয়ে আছে। সকালবেলা চা পাতা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কালারটা খুব ভালো আসে। ওইটা তো বাদ রাখো, ওই যে যেগুলো মাংস রেখেছো, ও হ্যাঁ কড়াইটাতেই ট্রান্সফার করো, কড়াইটাতে করবো তো।
হ্যাঁ,
এইসব করছি। এই থেকে থেকে একটু এই সময় মনে হয় একটু চা খেলে ভালো হয়। চা, এই রেড লেবেল চা খেয়ে খেয়ে আমার আমার অভ্যেস হয়ে গেছে না, রেড লেবেল ছাড়া অন্য চা মানে চা খেতে ইচ্ছা করে, চা খেতে গিয়ে আর ভাল লাগে না, একমাত্র রেড লেবেলই ভাল লাগে।
না বেশি গরম করবো না, দু আড়াই মিনিট।
তো ব্যাস এই চলছে সারাদিনের। যাই তা ওয়েদারটা আজকে একটুখানি কালকে ভীষণ গরম ছিল, আজকে তারই মধ্যে একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে, তাই মনে হচ্ছে কোথায় যাই কোথায় যাই।
নতুন হলে চ্যানেলটা সাপোর্ট করো, দেখো।
আজকাল বাইকে সবাই আসেও না, তিনজনে বাইকে ধরে না, আর ওলা করে এটা করে যেতে গেলে অনেক বাজেট হয়ে যায়, তখন আর বেরোনো হয়ে ওঠে না। এই করে করে আর বেরোনোই হচ্ছে না আজকাল। তাই দেখি সাই আশেপাশে কোথায় যাওয়া যায়। চলো আমার ভেন্ডি কাটা অলমোস্ট হয়ে গেছে, পরে আবার কি করলাম আবার ব্লগে দেখে নিও, সাথে থাকো।